নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার কর্ম সমস্যা। অর্থাৎ আপনি বহু চেষ্টা করছেন তা সত্ত্বেও চাকরি পাচ্ছেন না, এমন যদি স্থিতি হয়ে থাকে তাহলে আজকের আলোচনা আপনার জন্য উল্লেখযোগ্য হবে। হয়তো আজকের আলোচনা থেকে আপনি কোনো দিশা খুঁজে পেতে পারেন যেটা আপনার কর্মজীবনে সাহায্য করবে। শুধু চাকরি পাওয়া নয়, ইন্টারভিউতে কি করে সফল হবেন, কোন উপায় করলে ইন্টারভিউতে আপনি সফল হবেন, আপনি চাকরি পাবেন, এই নিয়ে বেশ কিছু উপায় আপনাদের সামনে রাখতে চলেছি যা আপনাদের জন্য হিতপ্রদ হবে। আজকে আমার এই নিয়েই আলোচনা, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, যদি মনে হয় যে এই আলোচনা বহু মানুষের কাজে লাগবে তাহলে এই যে ভিডিওটিকে শেয়ার করে দেবেন যাতে বহু মানুষ দেখতে পায়, তাদের জীবনে কাজে লাগে। আমার চ্যানেল যদি এখনও আপনি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আমার চ্যানেলে দেখবেন জয়েন বাটন দেয়া আছে, যদি সরাসরি আমার সাথে ইন্টারাক্ট করতে চান তাহলে জয়েন করে নেবেন। সেখানে তিনখানা মডেল দেওয়া আছে, যেটি আপনার পছন্দ হবে, আপনার মনে হবে আপনার পক্ষে সেটা উপকারী হতে পারে, তাহলে আমার চ্যানেলে জয়েন করে যাবেন। আমার চ্যানেলে যারা জয়েন হবেন আগামী দিনে তাদের জন্য ডেফিনেটলি আমি বেশ কিছু জিনিস তাদের জন্য আমি রাখবো যেগুলো আপনাদের কাজে লাগবে। কি ওইখানে সমস্ত জয়েন বাটন টিপলেই আপনি ডিটেলস পেয়ে যাবেন যে প্রতিটা যে তিনখানা মডেল রয়েছে, তিন মডেল, প্রতিটা মডেলে কি কি আপনারা পেতে পারেন। তো আজকের আলোচনা চাকরি নিয়ে। আপনার বহু মানুষ বহু চেষ্টা করেও চাকরি পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন এবং প্রচুর পরিশ্রম করেও সফল হচ্ছেন না। যারা প্রচুর পরিশ্রম করছেন, যাদের যোগ্যতা রয়েছে, আজকের আলোচনা তাদের জন্য। পরিশ্রম যারা করছেন আর যোগ্যতাও সাথে রয়েছে, আজকের আলোচনা তাদের জন্য। কোন উপায় করলে আপনারা চাকরি পেতে পারেন, চাকরির ক্ষেত্রে আপনার ভগবানের আশীর্বাদ আপনার কাছে এসে বর্ষিত হবে, আপনি চাকরির পথ খুলে যাবে, চাকরি পাবেন, আমার আলোচনা তাই নিয়ে। প্রথম উপায় সেই সমস্ত কর্মপ্রার্থীদের জন্য যারা এখনো বিবাহ করেননি। আপনারা বলতে পারেন চাকরিই পায়নি তো কি বিয়ে করব? না, অনেকে এরকমও থাকেন যে চাকরি পেয়েছিলেন, বিয়ে করেছিলেন, তারপর চাকরি চলে গেছে।
বা ব্যবসা করছিলেন, বিয়ে করেছিলেন, এবার ভাবছেন চাকরি করব, বা কোনো না কোনো আপনার বিয়ে হয়ে গেছে, তাহলে এই উপায় আপনাদের জন্য না। আমার প্রথম উপায় সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা চাকরি খুঁজছেন আর তারা বিয়ে করেননি। যদি আপনি বিয়ে করেননি তাহলে আপনাদের প্রথম উপায় হচ্ছে আপনারা নিজেদের ঘরে একটি বিশেষ ছবি টাঙাবেন। কীরকম ছবি? ভগবান হনুমানজি আকাশে উড়ে যাচ্ছেন এরকম একটি ছবিকে আপনি সংগ্রহ করবেন। আকাশে ভগবান হনুমানজি উড়ে যাচ্ছেন এরকম একটি ছবি সংগ্রহ করবেন, আর এই ছবিটি আপনি আপনার ঘরে টাঙিয়ে রাখবেন। অর্থাৎ উড়ন্ত ভগবান হনুমানজির ছবি আপনার ঘরে টাঙাবেন, দেখবেন এই ছবি, আর প্রতিদিন ঘুম থেকে ওঠার পর দর্শন করবেন, ঘর থেকে বেরোনোচ্ছেন দর্শন করবেন, দেখবেন এই উড়ন্ত হনুমানজির ছবি যদি আপনি ঘরে প্রতিদিন এইভাবে টাঙিয়ে এইভাবে দর্শন করেন, প্রণাম করেন, আপনার সৌভাগ্যের দরজা খুলে যাবে কর্মক্ষেত্রে। ইন্টারভিউ দিতে যাবার সময় আপনাকে একটি বিশেষ ক্রিয়া করতে হবে। বাড়ি থেকে বেরোনোর পর ইন্টারভিউ যে অফিসে হচ্ছে সেই ইন্টারভিউ ভেন্যুতে পৌঁছানো পর্যন্ত, ঠিক পৌঁছানোর আগে পর্যন্ত আপনি 7 বার হনুমান চালিসা পাঠ করবেন। দূরত্ব অনুযায়ী আপনি ক্যালকুলেশন করে নেবেন যে কোথায় হনুমান চালিসা স্টার্ট করবো আর কোথায় গিয়ে শেষ করব। জিনিসটা হচ্ছে আপনি বাড়ি থেকে যখন বেরোচ্ছেন আর ওই অফিসে পৌঁছচ্ছেন, ইন্টারভিউয়ের জায়গায় পৌঁছেছেন, এই ইন বিটুইন আপনাকে হনুমান চালিসা পাঠ করতে হবে। কবার? 7 বার। এই যে হনুমান চালিসা আপনি পাঠ করবেন, ডেফিনেটলি বাড়ি থেকে বেরিয়েছেন, হয় আপনি কোনো গাড়ি করে যাচ্ছেন, নয় ট্রেনে করে যাচ্ছেন, নয় বাসে করে যাচ্ছেন, দাঁড়িয়ে যাচ্ছেন বা বসে যাচ্ছেন, তার আগে হনুমান চালিসা কণ্ঠস্থ করে নেবেন। প্রচুর মানুষের হনুমান চালিসা কণ্ঠস্থ, আপনিও করে নেবেন। আপনি তো এত যোগ্য, একটা 40টা শ্লোক মনে রাখতে আর কত সময় লাগে বা কতক্ষণ লাগে, করে নেবেন। এই যে হনুমান চালিসা পাঠ করতে করতে যাবেন, সেই সময় কিন্তু আপনার জুতো যেন আপনার পায়ে না থাকে, তো জুতোটাকে খুলে রেখে আপনি করতে থাকবেন। আপনি ট্রেনে বসে আছেন, বাসে বসে আছেন, খুলে রাখুন, করতে থাকুন হনুমান চালিসা পাঠ। তো এইভাবে বাড়ি থেকে বেরিয়ে ইন্টারভিউ যে স্থান সেখানে পৌঁছানো পর্যন্ত মনে মনে হনুমান চালিসা বলতে বলতে আপনি পৌঁছে যান। দেখবেন আপনার ইন্টারভিউ আপনি ক্র্যাক করে দিয়েছেন, সফল হয়ে গেছে। করে দেখুন দর্শক বন্ধু, হনুমানজি সমস্ত বোঝা তিনি বোঝা নিজের কাঁধে নিয়ে নেন, তো আপনারও বোঝা তিনি নিয়ে আপনাকে পার করে দেবেন।
চাকরি পাওয়ার জন্য বা চাকরিতে প্রমোশনের জন্য আমি তার আগে বলে দিই, যে উপায়টা আমি বলে গেলাম ইন্টারভিউ চাকরি নিয়ে, সেটা কিন্তু যারা বিয়ে করেননি তাদের জন্য। এবার বলছি যারা এখানে কোনো অপশন নেই, বিয়ে করতেও পারেন নাও করতে পারেন, তাদের জন্য। চাকরি পাওয়া বাবা চাকরিতে প্রমোশনের জন্য প্রতি শনিবার হনুমানজির দরবারে, হনুমানজির মন্দিরে গিয়ে উপস্থিত হয়ে হনুমানজিকে সিঁদুর দান করবেন। কিভাবে করবেন? একটি পান পাতা অথবা অসত্য পাতার ওপর সিঁদুর রাখবেন, কমলা রঙের যে সিঁদুর পাওয়া যায় সেই সিঁদুর, তার উপর চামেলির তেল দিয়ে সিঁদুরটাকে গুলে দিয়ে এবার রাখবেন। তো এইভাবে রাখবেন। এরপর একটি প্রদীপ জ্বেলে দেবেন। এরপর হনুমানজির প্রতিমার সামনে বসে, অর্থাৎ মন্দিরে হনুমানজির মূর্তির সামনে বসে আপনি হনুমান চালিসা পাঠ করবেন। যদি আপনি ওখানে বসে হনুমান চালিসা পাঠ করতে পারছেন না, অসুবিধা হচ্ছে, তাহলে বাড়িতে এসে ওং সন শনিশ্চরায় নমঃ, ওং সন শনিশ্চরায় নমঃ, এই যে মন্ত্র, এই মন্ত্র এক মালা জপ করবেন। আর সব থেকে ভালো হয় যদি 11 মালা জপ করতে পারেন আপনার বাড়িতে বসে, আপনার চাকরির সমস্যা কমে যাবে। যারা কর্মপ্রার্থী, এই উপায় তাদের ক্ষেত্রে একটা মহা উপায় হয়ে দেখা দেবে, আপনার কর্মসমস্যা মিটে যাবে। প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নিত্যকর্ম সমাপ্ত করার পর 7 রকমের শস্যকে অর্থাৎ আনাজকে একসাথে মিশিয়ে ভোরবেলা পাখিদেরকে খাওয়ানোর জন্য ছড়িয়ে দিন। ব্রহ্ম মুহূর্ত কখন? ভোর 4টে থেকে ভোর 5:30 পর্যন্ত মোটের ওপর ব্রহ্ম মুহূর্ত বলে ধরা মান্য করা হয়। ভোর 4টে থেকে ভোর 5:30 পর্যন্ত। তো এই সময়ে নিত্য উঠেছেন, নিত্যকর্ম সমাপ্ত করেছেন, নিত্যপূর্ণ সমাপ্ত করে 7 রকমের শস্য, আনাজ মানে শস্য, কীরকম? ধান, ডাল, যব, গম, এরম করে 7 রকম। ডাল 3-4 রকমের হতে পারে, কিন্তু শস্য ধান, ডাল অথবা চাল, ডাল, জম, গব, আপনার গম, যব, এই সমস্ত একসঙ্গে মিশিয়ে আপনি করতেই পারেন। 7 রকম ছড়িয়ে দেবেন পাখিদের খাওয়ার জন্য। আর হ্যাঁ, নিজের বাড়ির উঠোনে কিন্তু ছড়াবেন না, নিজের বাড়ির ছাদে ছড়াবেন না, বাড়ি থেকে বেরিয়ে সামনে যে কোনো জায়গাতে করবেন, বাড়ির চৌহদ্দি থেকে বেরিয়ে করবেন। ইন্টারভিউতে আপনি ডাক পেয়েছেন, আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আপনাকে একটা মহা উপায় বলছি, এটাতে আপনি ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে আপনার এত কনফিডেন্স বেড়ে যাবে যে আপনার কনফিডেন্স আপনাকে সফল হতে সাহায্য করবে।
সেই ব্যক্তি ইন্টারভিউ ক্র্যাক করেন যিনি যাকে দেখলে যারা ইন্টারভিউ নিচ্ছেন তারা কনফিডেন্ট মনে করে, তা আপনার কনফিডেন্ট বেড়ে যাবে। আর নিশ্চিত এই উপায় আপনাকে ইন্টারভিউতে সাকসেস পেতে সাহায্য করবে। যেদিন ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেই ইন্টারভিউ দিতে যাওয়ার আগে একদম সবুজ একটা পাতি লেবু নিন, সবুজ পাতি লেবু নিন, ওর মধ্যে 4টে লবঙ্গ গেঁথে দিন। লবঙ্গ যেন ফুল থাকে, লবঙ্গ মানে ফুল যেন ভাঙা না থাকে, গোটা লবঙ্গ, 4টে লবঙ্গ গেঁথে দিন। এরপর ওই লেবুটি হনুমানজির চরণে নিবেদন করে যে কোনো হনুমান মন্ত্র জপ করুন। যেমন এই মন্ত্র আপনি বলতেই পারেন, ওং শ্রী হনুমতে নমা, ওং শ্রী হনুমতে নমা। এই যে মন্ত্র, এই মন্ত্র আপনি 108 বার অর্থাৎ এক মালা আপনি জপ করবেন হনুমানজির সামনে ওই লেবুটিকে রেখে। খুব ভালো হয়। আপনি যখন ইন্টারভিউ যাচ্ছেন, ওই লেবুটি যদি আপনার সঙ্গে থাকে, যদি নিয়ে ঢুকতে না দেয় কিছু করার নেই, যদি সুযোগ থাকে তাহলে লেবুটিকে সাথে নিয়ে আপনি ইন্টারভিউ দিতে চলে যান। দর্শক বন্ধু, আপনি যদি যোগ্য হয়ে থাকেন, যোগ্যা হয়ে থাকেন, তাহলে নিশ্চিতভাবে আপনি ইন্টারভিউ ক্র্যাক করে দেবেন, আপনি সফল হবেন। আপনাদের সর্বাঙ্গীন শুভত্ব কামনা করি। সকলে আপনারা ভালো থাকুন আর সকলকে ভালো রাখুন। আজ এই পর্যন্ত, নমঃ শিবায়।